আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, খামারে নতুন করে হাড্ডিসার গাভী নিয়ে আসা হয়েছে। আমার কোলে যে যেটাকে দেখতে পাচ্ছেন এটা আরেকটা আছে। এর পাশাপাশি দর্শক একটা হাড্ডিসার গাভী এবং বাছুর কেনা হয়েছে। তো কত দাম দিয়ে কিনলাম, কি কি বৈশিষ্ট্য দেখে কিনলাম এবং আমি যে দামটা দিয়ে কিনেছি গরুটাকে ফ্যাটেনিং করে কত দামে বিক্রি করব, সম্ভাব্য একটা আইডিয়া আপনাদেরকে দিব। আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা যারা খামার শুরু করবেন ভাবতেছেন, ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লাগবে। তো যাই হোক, আমরা সরাসরি টপিকসটাতে চলে যাই। সেটা হচ্ছে আমরা যে হাড্ডিসার গাভী বা যে গরুটা কিনতেছি, আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আমি কিন্তু ডাবল বডি ওয়েটের গরুটা বেশি কিনতেছি। বিশেষ করে দর্শক, ডাবল বডি ওয়েটের গরুটা এই জন্যই কিনতেছি কারণ এটাতে কিন্তু লাভের পরিমাণটা বেশি। এর পাশাপাশি আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ডাবল বডি ওয়েট বা ক্রস যে বড় গরুগুলো আছে এগুলোর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত দেশি গরুর থেকে আমার কাছে বেশি মনে হয়েছে। ফুড পয়জনিংটার ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলি, এটা একবারে হয় না বললেই চলে। আর অন্যান্য যে রোগগুলো থাকে ওগুলোও কিন্তু হওয়ার প্রবণতা একবারেই কম, লাম্পিটাও কম হচ্ছে, খুরা রোগ যদিও হয় রিকভার করতে পারে দ্রুত। এজন্য বড় গরুগুলা আপনারা চাইলে কিন্তু আপনাদের খামারে নিয়ে আসতে পারেন, এগুলাতেও তুলনামূলক লাভ আছে প্লাস সুবিধাটাও আছে। তো যাই হোক দর্শক, এখন গরু আমি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা আমাদের বসুনিয়ার হাট থেকে নিয়েছি। এই যে বসুনিয়ার হাট থেকে এইটা গরু নিলাম আমরা পঁচাত্তর হাজার টাকা দিয়ে, পঁচাত্তর হাজার টাকা। এবং অন্যান্য যে গরুগুলো আছে ঠিক ওই গরুগুলোর মতোই কিন্তু এটাও উঁচা লম্বা। এবং যে জন্য বা যে বৈশিষ্ট্য দেখে আমরা গরুটা কিনবো সেটা হচ্ছে গরুর ফ্রেমটা আমাদেরকে দেখতে হবে, যে গরুর ফ্রেমটা কত বড় প্রশস্ত। যে গরুর ফ্রেম বড় প্রশস্ত ওই গরুতে কিন্তু মাংস বা আপনি বেশি লাগাতে পারবেন। কিন্তু যেটাতে আপনারা দেখবেন যে গরু আটো সাটো ছোট চিকন, মানে খাঁচা যেটাকে বলা হয়, আমি আপনাদেরকে বলি পিঞ্জার, গরুর যে পিঞ্জার আছে এই জায়গায় বাতা যেগুলা, এগুলা যদি আটো দেখেন ওই গরুগুলাতে কিন্তু আপনারা ততটা লাভ করতে পারবেন না, ঠিক আছে? এজন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা হাড্ডি হাড্ডি চিকন সুস্থ গরুটা কিনতে হবে, প্লাস এর ফ্রেমটা, এর খাঁচাটা বড় দেখে কিনতে হবে, যাতে খাঁচাটাতে বেশি মাংস লাগালে ওইটাকে একটা পুরো অন্যরকম একটা গরু দেখা যাবে, তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন। তো এই গরুটা আমরা কিনছি, এই গরুটাতে তুলনামূলকভাবে আমরা টোটাল যে মাংসটাতে আইডিয়া করব বা যেটাতে বিক্রি করব, এটা এক লাখ বিশের উপরে তো আমাদেরকে বিক্রি করারই লাগবে, এক লাখ পঁচিশ তিরিশের ভিতর বিক্রি করব। তো যাই হোক দর্শক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই দিকের গরুটা দেখি। আর একটা গরুর কথা যে বললাম আপনাদেরকে, যেটা আমি আপনাদেরকে বিগত ভিডিওটাতে দিয়েছিলাম। এই যে দর্শক, এটা এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তা তুলনামূলকভাবে খেয়াল করলে যেটা জিনিস আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে যে এটার থেকে কিন্তু ওই গরুটার হাইটটা বেশি, এর মধ্যে হাইটটা একটু ছোট। তবে আমি আপনাদেরকে যেটা বললাম সেটা হচ্ছে অবশ্যই আমাদেরকে ওই যে ফ্রেমটা দেখতে হবে বড় আছে কিনা। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা যে প্রতিটা গরু কিনে যে লাভ করতে পারবেন বা প্রতিটা গরু যে দেখা লাভ হবে আপনাদের, এটাও কিন্তু না। গরু আপনারা কিনবেন, কোনো গরুতে একটু দাম বেশি হবে দুই চার হাজার টাকা, দুই চার হাজার টাকা কম হবে। কম বেশি বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি মানে লাভের অংশটা থেকে বলতেছি। আবার এটা না যে গরু আহ পঞ্চান্ন হাজার টাকার গরু আপনারা ষাট হাজার টাকা দিয়ে কিনছেন, এটা বলতেছি না। মোট কথা আমরা গরু কিনে জিতবো, তবে জেতারও যে একটা প্রকারভেদ আছে। কোনো জেতা মনে করেন আমরা বেশি জিতে ফেলবো, কোনটাতে একটু তুলনামূলকভাবে কম জিতবো, এটাই হচ্ছে বিষয়টা। যে ষাটের গরু যদি আপনি ছাপ্পান্ন কিনতে পারেন তারপরেও কিন্তু লাভ, ষাটের গরু যদি আপনি উনষাট হাজার টাকা দিয়েও কিনতে পারেন তারপরেও লাভ। তো আমি আপনাদেরকে বলতেছি যে ধরেন এই গরুটা আমি পঁচাত্তর দিয়ে কিনলাম, ওই গরুটাও কিন্তু আমি পঁচাত্তর দিয়ে কিনলাম, কিন্তু দেখুন এর থেকে কিন্তু ওই গরুটার ফ্রেমটা বড়। তার মানে তুলনামূলকভাবে এই গরুটার থেকে আমরা ওই গরুটা কিনে জিতছি। ঠিক আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। এটাই হচ্ছে সবচেয়ে প্রধান একটা পলিসি বা প্রধান একটা সিস্টেম গরু কেনার, বিশেষ করে খামারে। আর ভাই এটাও বলতেছি, গরু মোটা তাজা সবাই করতে পারবে, হয়তোবা পাঁচ সাত দিন আট দিন দশ দিন বেশি কম হতে পারে মোটা তাজা করতে, আদারওয়াইজ কিচ্ছু না। গরু কেনাটা হচ্ছে সবচেয়ে মেন জিনিস এবং গরু বিক্রি করাটা হচ্ছে সবচেয়ে মেন জিনিস। আর একটা গরু দেখাই দর্শক, গাভী এবং বাছুর, যেটা আমি আপনাদেরকে নতুন শেড আসলে উদ্বোধন হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এখানে মূলত এই গরুটা দিয়েই শুরু হয়েছে। তো এখানে গাভী এবং বাছুর আছে, এগুলো দেশি। তো এটা আমার আব্বু নিয়ে আসছিল বিশেষ করে খামারে রাখার জন্য হয়তোবা। তবে আমি গাভী এবং বাছুরে আপাতত এখন ফোকাস দিচ্ছি না, বিশেষ করে দর্শক এই কারণে ফোকাসটা দিচ্ছি না, বর্তমান কিন্তু লাম্পির যে একটা প্রকট আছে এটা কিন্তু বেড়ে গেছে। আর বাছুর গরুতে যদি লাম্পি হচ্ছে এটা কিন্তু একবারে অনেক টাফ হয়ে যাচ্ছে বাছুর গরুটাকে সুস্থ করা, বা সুস্থ করলেও কিন্তু অনেক খরচ, একটা ব্যয়বহুল ব্যাপার স্যাপার থাকে। তো আসলে আমি রিস্ক নিব না, এক্সট্রা কোনো রিস্ক নিব না। এটা আমরা কিনছি গাভী এবং বাছুরটা আমি আপনাদেরকে দেখাই। বাছুরটা দেশি হলেও কিন্তু ভালো আছে, সুন্দর আছে, ষাঁড় বাছুর। এটা আমরা কিনছি দর্শক আটান্ন হাজার টাকা দিয়ে, আটান্ন হাজার টাকা দিয়ে। এটা হচ্ছে গ্রামে খোঁজ পাইছিলাম, গ্রামে গিয়ে ওখান থেকে আসলে এই গরুটা নিয়ে আসা। তবে এটা আমি খামারে রাখবো না, এটা আজকে বসুনিয়া হাট ছিল, কোনো কারণবশত আজকে বসুনিয়া হাট হচ্ছে না, যার কারণে আমরা বসুনিয়া হাটে নিয়ে যেতে পারিনি। এটা খুব সম্ভবত আমরা সোমবারে বা রবিবার নীলফামারীর হাট আছে, সোমবারে হচ্ছে বসুনিয়া হাট, আবার হয়তো আমরা বিক্রি করে দিব। কারণ আমি আপনাদেরকে ডিক্লেয়ার দিয়েই দিলাম যে এটা আমি খামারে রাখবো না। কেন রাখবো না এটাও আমি আপনাদেরকে বললাম। আসলে দর্শক এখানে লুকা ছাপার মতো কোনো কিছু আমি দেখি না। অনেকেই হয়তোবা ভাবে যে আমি হয়তোবা কোনো কিছু লুকাচ্ছি, আসলে লুকানোর কোনো অপশন নাই। অনেকেই এই জিনিসগুলো করতে চান যে গাভী এবং বাছুরের খামার করতে চাচ্ছেন। আমি কিন্তু অনেকজনকে সরাসরি নিষেধ করে দিচ্ছি যে ভাই দরকার নাই। যদি লাভ হয় বা যদি লাভ বের করার সময় চলে আসে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে এই টাইমটাতে আপনারা গাভী এবং বাছুর কেনেন। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক, গাভীটাকে একটু দেখাই। গাভীটা যে খুব বড় সেটা কিন্তু না, গাভীটা হচ্ছে একবারে কত, এটা যদি আমি এখন বাজার দর হিসাব করি আমার মনে হচ্ছে এটা আমি কত বিক্রি করতে পারবো, এটা চল্লিশ চল্লিশ বিক্রি করতে পারবো। এবং বাছুরটা দর্শক, বাছুরটা কত হবে, বাছুরটা যদি আমাদের এটা পঁচিশ হয়, চল্লিশ আর পঁচিশ কত হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। আর গরু আমাদের ধরেন এগুলো নিয়ে যাওয়া সব মিলে ষাট হাজার টাকার ভিতর কিন্তু আছে। তো এখনো আমি এতটুকু বলতে পারি, এই গরুটা যদি আমরা কালকে পরশু দিন বা দুই দিন পরও বিক্রি করি, এই গরুটা গাভী এবং বাছুর থেকে আমরা পাঁচ হাজার টাকা কিন্তু লাভ করতে পারবো। তো দেখি দেখা যাক দর্শক, এরকমও একটা প্ল্যান আছে যে আমি গরু কিনবো, কেনার পরে আমি গরু হয়তোবা আঞ্চলিকভাবে গরু যদি পাই গরু কিনবো এবং পরে বিক্রি করব, কারণ এটাও কিন্তু একটা লাভজনক বিজনেস যদি আপনি করতে পারেন, যদি আপনার গরু সম্পর্কে আইডিয়া থাকে। তো এই যে গাভী এবং বাছুরের একটা দামের আইডিয়া দিলাম, অনেকেই আপনারা কিনতে চান, তো আপনারা চাইলে এই যে দামের একটা আমি আপনাদেরকে হিসাব দিয়ে দিলাম, আমরা আটান্ন হাজার টাকা দিয়ে কিনছি, তবে টার্গেট আছে আমরা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করতে পারবো কি না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো কত দিয়ে বিক্রি করবো ওটা অবশ্যই জানাবো। এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই খামার শেডটা আসলে অনেক দিন ঝুলে থাকলো, মোটামুটি পঁচিশ দিন বলতে পারেন বা এরও বেশি দিন হতে পারে। খামারের কাজ আলহামদুলিল্লাহ পুরোপুরি কমপ্লিট। এখন গরু কিনতে পারবো, খামারে গরু রাখতে পারবো, খামার শেডটা বাড়াইতে পারছি আপনাদের দোয়ায়। ইনশাআল্লাহ প্রতিদিন আমি আপনাদেরকে চেষ্টা করব আমার খামারের আপডেট আপনাদেরকে জানানোর, আপনাদেরকে নতুন কিছু ধারণা দেওয়ার, বা আমি যে দুইটা গরু কিনলাম যে যেগুলো ফ্যাটেনিং এর জন্য কেমন কিনছি, গাভী বাছুর কেমন কিনলাম, অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। এবং আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টসে জানাবেন। বিশেষ করে আপনারা যারা গরুর খাবার কিভাবে খাওয়াবেন, গরুর মেডিসিন, যা যা যাবতীয় আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।